তখন পানিকে জল বললেই পিঠের উপরে দুমদাম পড়ত। এটা আম্মার ইসলামী আদব লেহাজ শেখানোর অংশ ছিল। সাথে ছিল বাঁজখাই গলার বকুনি। মুসলমানের পোলা হইয়া পানি রেকস জল, ছি ছি ছি। এই হাতের গেলাসের পানি ফেলা, এই পানি এখন আর হালাল নাই, ফেলা ফেলা। বিসমিল্লাহ বইলা আবার পানি নে। তারপর মাটিতে বৈশা আদবের সাথে তিন ঢোক দিয়া খা। তিন ঢোকে সব পানি খাবি, এক ঢোকে না। এক ঢোকে পানি খাই শয়তানে। আমি গ্লাসের পানি ফেলে দিয়ে আবার পানি নিয়ে মাটিতে বসে আদবের সাথে গ্লাসে চুমুক দিতে যাব, অমনি আম্মার জোর চিৎকার, পানি খাওনের দোয়া পড়ছস? জানোস দোয়া? দোয়া পড়, দোয়া পড়। দোয়া তো ভুইলা গেছে আম্মা। কি দোয়া ভুইলা গেছস? কই নিবি আমারে, কই দোষ খে? অখন দোয়া মুখস্থ কর, অক্ষণ বল। আসাকাহাম রব্বাহাম সারাবান্ত হুরা। পড়, মুখস্থ কর, মুখস্থ কইরা তারপরে এখান থেকে উঠবি। আমি গভীর মনোযোগ এবং খানিক আগে দোয়া ভুলে যাওয়ার ভয় নিয়ে দোয়া মুখস্থ করতে বসে গেলাম। আসাকাহাম রব্বাহাম সারাবান্তহুরা। এই দৃশ্য কেবল আমার একার নয়, কম বেশি সেই সময় আমাদের সবারই। আমরা তখন ভুলেও পানিকে জল বলি না, বরং বিলের পানিতে ফুটফুটে শাপলা ফুলের মধ্যেও তখন হিন্দু শাপলা আর মুসলমান শাপলা খুঁজি। চিকন চাকন দেখতে কটা কটা লাল রঙের শাপলাগুলো হলো হিন্দু শাপলা, আর ধবধবে সাদা রঙের মোটা তাজা শাপলাগুলো মুসলমান শাপলা। আমরা বেছে বেছে সাদা শাপলাগুলো তুলে আনি। সেকালে গ্রামের মানুষদের বিনা পয়সায় পেটে জামিন দেওয়ার নানান রকম ফন্দি ফিকির খুঁজতে হতো। সেক্ষেত্রে তরকারি হিসাবে শাপলা ছিল অপ্রতিদ্বন্দ্বী। চিংড়ির সাথে শাপলার ঝোল কিংবা ভাজির স্বাদ এখনো চোখ বুজলেই জিভের ডগায় লেপ্টে থাকে, জাগিয়ে ওঠে। আহা! কে শিখিয়েছে কিংবা কিভাবে শিখিয়েছে জানি না, তবে এই হিন্দু মুসলমান বিভাজন খুঁজতাম সব কিছুতেই। হিন্দুদের আমরা বলতাম নমো। এই নমোদের সব কিছুই খারাপ। আমাদের কাছে নমো মানেই খারাপ, যেন একটা গালি, এরা পরিত্যাজ্য। কেবল চুল কাটাতে বিপুল নাপিত নমো হলেও তার কাছে যাওয়া যায়, আর দা কুড়াল ধার দিতে হিতেশ কর্মকার। আমরা বাচ্চারাও এই বিভাজন সর্বক্ষেত্রে মেনে চলতাম।
কঠোরভাবে মেনে চলতাম। এমনকি সব পিঁপড়ের মধ্যে থেকেও ছোট ছোট লাল পিঁপড়েগুলোকে বেছে বেছে আঙুলের ডগায় পিষে দিতাম। যা বাবা, একটা নমো পিঁপড়ে তো গেল। নমোদের সব জিনিসই খারাপ ভেবে তা অক্ষরে অক্ষরে মেনে চললেও চৈত্র মাস এলেই কেমন গাঁই গুই করা শুরু করতাম। আম্মার কাছে গিয়ে বলতাম, আপনি যে কন হিন্দুদের সব কিছুই খারাপ, এ কথা কিন্তু সত্য না। কিভাবে সত্য না? এই যে দেখেন, আদর্শ লিপি নামে যে বই আছে, সেই বই ভর্তি ভালো ভালো লেখা। এই বই কে লিখছে? লিখছে সতীনাথ বসাক। সে কি হিন্দু না মুসলমান? সে কিন্তু হিন্দু। দেখছেন কি ভালো ভালো কথা লেখছে। আম্মা আমার দিকে তাকিয়ে চোখ কটমট করে বলেন, আসল উদ্দেশ্য কি সেইটা বল। আমি উদাস চোখে আকাশের দিকে তাকিয়ে থাকি। সেখানে বিশাল শিমুল গাছের মাথায় লাল শিমুল ফুলগুলো পরিণত হয়ে বড় বড় ফল হয়েছে। সেই শিমুল ফলের ভিতরেই শিমুল তুলা। বাজারে সেই শিমুল তুলার দাম মাশাল্লাহ ভালো। আমি কিছু তুলা এর মধ্যেই বিভিন্ন গাছ থেকে চুরি টুরি করে জমিয়ে রেখেছি। আরও কিছু তুলা জমাতে পারলেই কেল্লা ফতে। সময় আর বেশি বাকি নেই যে, আর মাত্র কটা দিন। তারপরেই আম্মা আবার জিজ্ঞেস করেন, কিরে মতলব কি? আমি উদাস গলায় জবাব দেই, মতলব কিছু না। আম্মা হঠাৎ করে আঙুলে মাস গোনেন, আশ্বিন, কার্তিক, চৈত্র, বৈশাখ। হ্যাঁ বৈশাখ, বাংলা নববর্ষের মাস। তারপর হঠাৎ শক্ত হাতে আমার কান চেপে ধরেন, ওরে আল্লাহ, তুই এইবারেও গোলইয়ার যাবি? গোলইয়ার যাবি? তোর সাহস তো কম না। আমি নির্বিকার ভাবে বলি, সবাই তো যায় আম্মা, আমি গেলে কি হয়েছে? আম্মা বলেন, গুনাহ হইবে বাজান, এইসব মেলা ফেলায় যাওয়ান ভালো নয়। ওইখানে পূজা হইবে, নাচ হইবে, গান হইবে, ওইখানে যায় না বাজান। কিন্তু আম্মা জানেন তিনি গোলইয়ার যাওয়া থেকে আমাকে ফেরাতে পারবেন না, আমি যাবই। আমাদের অঞ্চলে তখন বাংলা নববর্ষে বিশাল বৈশাখী মেলা হতো। গৌর নদী অঞ্চলের এই বিশাল মেলাকে স্থানীয় ভাষায় বলা হতো গোলইয়া। এই গোলইয়া নিয়ে তখন আশেপাশের বিস্তীর্ণ অঞ্চল জুড়ে সে কি উন্মাদনা, উত্তেজনা, কৌতূহল। সেই মেলায় যাত্রাপালা হয়, পালাগান হয়, পুজো হয়, কি সুন্দর সব প্রতিমা। কিন্তু হিন্দু অধ্যুষিত এলাকার সেই মেলা তখন যেন আর আমাদের মতো মুসলমান পরিবারের কাছে বাঙালি সংস্কৃতি নয়, যেন শুধুমাত্র হিন্দু ধর্মীয় সংস্কৃতির উপলক্ষ। আমাদের তাই সেখানে যাওয়া বারণ। আমি ঘরের কোনায় ফুঁপিয়ে ফুঁপিয়ে কাঁদি আর জানালার বাইরে তাকিয়ে দেখি, ইস, কত মানুষ রং বেরঙের জামা পরে গোলইয়ার যাচ্ছে, কত কত মানুষ গোলইয়ার থেকে ফিরছে। ইস, তাদের হাত ভর্তি কত কত খেলনা, কত কত জিলাপি, সন্দেশ, মুড়ি, মুড়কি, নাড়ু, বাতাসা। ইস, রঙের পসরা মেলে বসা সেই মেলা যেন বর্ণিল জীবনের সবটুকু রং। আমার মতো কিশোরের কাছে সেই রং তখন স্বপ্নের দেশ, রূপকথার জগৎ। সেখানে হিন্দু মুসলমান, পাপ পুণ্য কিংবা ন্যায় অন্যায়ের বোধ তখন নিতান্তই গৌণ। আমরা উন্মুখ হয়ে থাকি গোলইয়া শুরুর মাস তিনেক আগে থেকেই। কি কি কিনবো মনে মনে তার তালিকা তৈরি করি, উসখুস করি, নানান ফন্দি ফিকির করি, প্ল্যান পরিকল্পনা করি। কিন্তু সমস্যা হচ্ছে টাকা কই পাবো? টাকা আম্মা তো যেতেই দিবেন না, টাকা দেওয়া তো অনেক দূরের কথা। যেতে হলেও যেতে হবে আম্মাকে না বলে পালিয়ে। কিন্তু টাকা কোথায় পাবো? টাকার ব্যবস্থাও অবশ্য আমাদের আছে। আমাদের গাছে গাছে পেকে যাওয়া শিমুল তুলো চুরি করে শিমুল তুলো জমায়, লুকিয়ে লুকিয়ে রোদে শুকোতে দেই। ভেজা তুলো কেউ কিনতে চায় না। প্রতিদিন আম্মার চোখ লুকিয়ে সেই তুলো রোদে শুকায়, আবার নিজের গোপন জায়গায় লুকিয়ে রাখি। দিনে দিনে একটু একটু করে ওজন বাড়ে, আজ কাল পরশু। প্রতিদিন ওজন মেপে দেখি, ইস, যদি এক কেজি হতো তাহলে কত দাম পাবো? তিরিশ টাকা নাকি চল্লিশ? ভাগ্য ভালো হলে পঞ্চাশও পেয়ে যেতে পারি। পঞ্চাশ টাকায় কি কি পাওয়া যায়? আমি সেবার এক কেজির মতো তুলো ব্যবস্থা করে ফেললাম। সত্যি সত্যি এক কেজি। রাতে আমার ঘুম হয় না, ছটফট লাগে, দম বন্ধ লাগে উত্তেজনায়, আনন্দে, টেনশনে। ইস, এক কেজি কি কি কিনবো? লাল নীল চরকি, লম্বা বাঁশি, চশমা, বাতাসা। আমার আর সময় কাটে না, রাত ভোর হয় না, ভোর হলে দুপুর হয় না, সন্ধে হলে রাত হয় না। গোলইয়ার দিন আর আসে না, আসে না। গোলইয়ার দিন দুপুরে শুকনো ক্ষেতের আইল ধরে হাঁটা দেই। নদী পেরিয়ে গৌর নদী হেঁটে যেতে যেতে তা ঘণ্টাখানিক লাগবে। আমি জোর কদমে হাঁটি, গা বেয়ে ঘামের স্রোত নামে, কিন্তু বুকের ভেতরে উচ্ছ্বাস, আর তো কিছুক্ষণ, তারপরেই সেই গোলইয়া, সেই মেলা। আমি মাথা নিচু করে হাতের তুলোর বস্তাটা দেখি। বুকের ভেতর প্রজাপতির ডানা ঝাপটায়, নানান রঙের প্রজাপতি, লাল, নীল, হলুদ। ওরা বুকের ভেতরে রং ছড়িয়ে পাখা ঝাপটায়।
আজ রঙের দিন, খেয়া নৌকা নদী পার হব। নৌকা ভর্তি গিজগিজে মানুষ। আমি কোনো মতে গুটিসুটি মেরে নৌকার পাটাতনে উঠে পড়ি। তুলোর বস্তাটা বুকের সাথে চেপে ধরি। গলুইয়া যাওয়া মানুষের ভিড়ে নৌকাটা টইটুম্বুর, তিল ঠাই আর নাহিরে অবস্থা। নৌকাটা হঠাৎ করে বা পাশে কাত হয়ে পড়ে। আমি প্রাণপণ পাটাতনের কাঠ আঁকড়ে ধরার চেষ্টা করি, কিন্তু পারি না। টুপ করে পড়ে যায় জলের ভেতরে। আমি একা না, আরও অনেকে, কিন্তু তাদের আমি দেখি না। সেই বুক সমান জলে দাঁড়িয়ে আমি সেই তুলোর বস্তাটা জলের ভেতর থেকে টেনে বের করার চেষ্টা করি। অত হালকা বস্তাটা জলের ভেতরে এত ভারী হয়ে আছে যে আমি আর টেনে তুলতে পারি না। আমার চোখের ভেতরে জ্বালা করে ওঠে। টপ টপ করে কফোটা চোখের জল সেই নদীর পানিতে মিশে যায়। কি অদ্ভুত, কান্নার জল নদীর জল থেকে আলাদা করা যায় না। দুপুর গড়িয়ে সন্ধে নেমেছে। সেই ভেজা তুলোর বস্তা নিয়ে আমি বসে আছি সেই নদীর পাশেই ক্ষেতের মাঝে এক বাঁশবাগানের ভেতর। বাঁশবাগানের পাশের হিন্দু বাড়িটা থেকে উলুধ্বনির শব্দ আসছে। আমার ভয় লাগছে। চোখের কোণে শুকিয়ে যাওয়া জলের দাগ। তবুও আমি সেই অন্ধকারে বসে বসে ফুঁপিয়ে ফুঁপিয়ে কাঁদি আর কাঁদি। অন্ধকার আরও গভীর হয়। আমি কাঁদতেই থাকি, কাঁদতেই থাকি। হঠাৎ সেই অন্ধকারের ভেতর থেকে কেরোসিনের কুপি হাতে কেউ একজন এগিয়ে আসেন। তার সিঁথিতে সিঁদুর, এক নম মহিলা। তিনি এসে পরম মমতায় আমাকে জিজ্ঞেস করেন, কি হয়েছে তোমার, কাঁদো কেন? আমি জবাব দেই না, কাঁদতেই থাকি। তিনি তার কুপির আলোয় আমার পাশে পড়ে থাকা ভিজে চুপচুপে হয়ে যাওয়া তুলোর বস্তাটা দেখেন। তাকে আমি কিছু বলি না, কিন্তু তিনি যেন সব বুঝে যান। তিনি চুপচাপ আমার পাশে এসে বসেন। তোমাগো বাড়ি কই বাপ, কোত্থেকে আইসো? মেলায় আসিলা? বাড়িতে বইলা আসো নাই? খাইছো কিছু? আসো আসো, আমার লগে আসো, বাড়ির ভিতরে আসো। আমি তার কোনো প্রশ্নের জবাব দেই না, কিন্তু তার পিছু পিছু বাড়ির ভেতর যাই। আমার কেন যেন ভয় করে না। এতদিন লালন করে আসা নমোদের প্রতি কোনো বিতৃষ্ণাও কাজ করে না। আমার কেবল মনে হয় এই মানুষটা আমার চেনা, বহুদিনের চেনা।
পরদিন ভোরে পাগল প্রায় আম্মা এসে হাজির। তিনি কিভাবে খবর পেয়েছেন কে জানে। আমাকে জড়িয়ে ধরে উথাল পাথাল কান্না। সিঁথিতে সিঁদুর আঁকা সেই নমো মহিলাটাকে ধরেও তার বুকের সাথে চেপে ধরে আম্মা কাঁদেন। সেই কান্নায় ধুয়ে মুছে যায় এত এত বছর, এত এত দিন, এত এত মুহূর্ত ধরে গড়ে তোলা বিভেদের দেওয়াল। হিন্দু আর মুসলমান মিলেমিশে এক হয়ে যায় অদ্ভুত ভালোবাসায়, বিশ্বাসে, অনুভূতিতে, কান্নায়। আমি অবাক চোখে তাকিয়ে দেখি আমার হাতে তখন লাল, নীল, হলুদ রঙের চরকি, লম্বা বাঁশি, প্লাস্টিকের চশমা, হাতের ভেতর পলিথিনে মোড়া নারকেল নাড়ু, ধবধবে সাদা বাতাসা। সেই সিঁদুর পরা মহিলাটা আমাকে কিনে দিয়েছেন। আমি হঠাৎ আমার মায়ের সাথে আর ওই সিঁদুর পরা মানুষটার সাথে কোনো তফাৎ খুঁজে পাই না। লাল পিঁপড়ে আর কালো পিঁপড়েতেও নয়, লাল শাপলা আর সাদা শাপলাতেও না, জল আর পানিতেও না। আমি কোনো তফাৎ খুঁজেই পাই না, তফাৎ খুঁজে পাই না এই মানুষ দুজনের মধ্যেও। সেই সিঁদুর পরা হিন্দু মমতাময়ী নারী আর আমার মায়ের ভেতর আলাদা করে কিচ্ছু খুঁজে পায় না, কিচ্ছু না। শুধু খুঁজে পাই দুজন মানুষ, দুজন নারী, দুজন মমতাময়ী মা। শুভ নববর্ষ।